নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো, আজকে আমি কি কি রান্না করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে নিরামিষ করে করে করেছি সমস্ত রান্না। তো এই প্রথমে আমি এই বাঁধাকপির চচ্চড়ি আর ডালটা করে নিলাম। তারপরে আমি স্পেশাল রান্না যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে শাহী পনির, নিরামিষ শাহী পনির। সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ সব রান্নাগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো সেই জন্য এই যে বাঁধাকপির চচ্চড়ি আর ডালটা আমি আগে করে নিলাম, তারপরে আমি ওই নিরামিষ শাহী পনির রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার, মানে আমি কিভাবে করি, যে পদ্ধতিতে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো সবাই শাহী পনির ভালো পারো, তোমাদের মতো করে তোমরা ভালো পারো, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, যেহেতু আজকের জগদ্ধাত্রী পুজোর আজ নবমী চলছে, তো আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য আজকের ভাবলাম নিরামিষ খাই। এমনি বৃহস্পতিবার আমরা কিন্তু নিরামিষ খাই না, তো আজকের খেলাম নিরামিষ। তো দেখো বন্ধুরা, এই যে পনির ছিল আমার 200 গ্রাম, কারণ আমার হাজব্যান্ড পনির খুব একটা ভালোবাসে না, ওর জন্য আবার আলাদা ওই ডাল চচ্চড়ি ভাজা এগুলো করতে হয়েছে। তো এই কী কী লাগছে দেখো, চার মগজ, কাজু বাদাম এগুলো নিয়েছি, পোস্ত নিয়েছি আর আদার টুকরো নিয়েছি, আর এই যে টমেটো, কাঁচা লঙ্কা, এটা আমি পরে পেস্ট করে নেব। আর এই যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু দুধ লাগছে, আমুল দুধ, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ঘি, সাদা তেল। রান্নাটা কিন্তু পুরো আমি সাদা তেলেই করব। শাহি পনির কিন্তু সাদা তেলেই করলে ভালো লাগে, সর্ষের তেলে অনেকে করে, কিন্তু শাহি পনিরটা মানে পনিরের কিছু হলে আমি কিন্তু সাদা তেল দিয়েই আর ঘি দিয়েই করি। তো দেখো বন্ধুরা, জিরে গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো একটু দেবো কষার সময়। আর এইগুলো দেখো মশলাগুলো আমি আগে রেডি করে নিই, তারপরে আমি পনিরটাকে হালকা করে ভেজে নেব। আর ফোড়নে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। তো এই যে দেখো কড়াই রেডি করে নিয়েছি। তো এইবার আমি এটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব। মানে প্রথমে কিন্তু একটু জল দেবো না, একটু শুকনো করে আমি এটাকে একটু গুঁড়ো করে নেব। তারপরে টমেটো দিয়ে সামান্য একটু জল দিয়ে ওটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবার আমি পনিরগুলো এক এক করে দিয়ে দেবো। এই যে দেখো, প্রথমে আমি একটু ড্রাই রোস্ট করে নিলাম, তারপরে কিন্তু আমি এটাকে টমেটোটা দিয়ে তারপরে আমি একটু সামান্য জল দেবো, অল্প ওই এক চামচ মতো জল দেবো। দিয়ে এটাকে আমি একদম মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে এই যে আদার টুকরো দিয়েছিলাম, কাজু বাদাম, চার মগজ, পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে প্রথমে আমি এটা একটু মানে শুকনো করে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দেখো তেলের মধ্যে আমি এবার পনির টুকরোগুলো আমি কিউব করে কেটে নিয়েছিলাম, সেইভাবে করেছি। তো 200 গ্রাম পনির খুব বেশি না, তো খুবই কম। আমি আর আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড খাবে না, তো সেই জন্য অল্প করেই করেছি। তো দেখো এবার আমি এটাকে ভেজে নিলাম। এই দেখো ড্রাই রোস্ট হয়ে গিয়েছে দেখো। এবার এর মধ্যে আমি কিন্তু টমেটোটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এটা করলাম কেন, যেহেতু পোস্তটা আছে, তো পোস্তটা একটু মিহি করে বাটবার জন্য এটা করলাম। পোস্ত কিন্তু জলের সাথে দিলে এত মিহি কিন্তু হয় না, এই যে আগে একটু শুকনোভাবে করে নিলে বেশ গুঁড়ো মতো হয়ে যায়। তো সেই জন্যই আমি ওটা আগে ড্রাই রোস্ট করে নিলাম। তো এবার দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে টমেটো একটা গোটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটা সুন্দর করে পেস্ট করে নিলাম, মিহি পেস্ট। দেখো এই যে মিহি পেস্টটা দেখো বন্ধুরা, খুব সুন্দর করে পেস্ট করে নিলাম। তো কাজু বাদাম, চার মগজ এগুলো তো সব রয়েছে, এগুলো দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে নিলাম। এইবার আমি এই যে পনিরগুলোকে আমি তুলে নিয়েছি। পনিরগুলো কিন্তু খুব খুব যে কড়া করে ভেজেছি তা না, মিডিয়াম করে ভেজে নিয়েছি। তো এবার পনিরগুলো তুলে নিয়ে এবার সাদা তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিলাম, আর দুটো তেজপাতা দেব, আর এই যে শুকনো লঙ্কা আমি দুটো দিয়েছি মাঝখান থেকে ছিঁড়ে। তো শুকনো লঙ্কা দুটো দিলাম, আর এই যে গোটা গরম মশলা দিলাম। গোটা গরম মশলার মধ্যে ছিল 4টে এলাচ, 4টে লবঙ্গ, আর দারচিনি স্টিক ছিল একটু দিলাম। আর এই যে দুটো তেজপাতাও দিয়ে দিলাম, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা তো দিয়েছি। এবার ভালো করে আমি এই মশলাটাকে একটু ফ্রাই করে নেব। মশলাটাকে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে তারপর আমি এর মধ্যে কিন্তু এই যে বাটা মশলাটা একদম মিহি পেস্ট যেটা করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তো তোমরা তো দেখলে এর মধ্যে কী কী ছিল, চার মগজ ছিল, কাজু বাদাম ছিল, পোস্ত ছিল, কাঁচা লঙ্কা, আদা, টমেটো এগুলো ছিল। তো এগুলো ভালো করে এবার আমি এটা মানে কষিয়ে নেব। তো ওভেনটাকে কিন্তু আমি একদম মানে খুব জোরে নেই, কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। এটা অপশানাল, তোমরা দিতে পারো, নাও দিতে পারো, কারণ শাহি পনির কিন্তু একটু সাদা মতোই হয়, তাও আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু কালার হওয়ার জন্য দিয়েছি। আর শুকনো লঙ্কার গুঁড়ো আমি 1 চামচ দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা কিন্তু অনেকগুলো পেস্ট করেছি, তো সেই জন্য খুব কম করেই দিলাম। ঝালটা তোমরা বুঝে শুনে দেবে। তো আমি যেহেতু অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, তো সেই জন্য আমি ঝালের পরিমাণটা একটু কম দিলাম। আর এই যে 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, আর 1 চামচ ধনিয়া গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়ে এইবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে 1 চামচ চিনিও দিয়ে দিলাম। লবণ আর চিনিটা আমি একসাথে দিয়ে দিলাম। চিনিটা দিলে মানে খুব সুন্দর একটা খেতে একটা টেস্ট হয়, ব্যালেন্সটাও ভালো থাকে। আর শাহি পনির একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই জন্য চিনিটা দিলাম। তো আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সিতে অনেকটা লেগেছিলো, তো মিক্সি ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। এতে কিন্তু এক্সট্রা কোনো আর বেশি জল কিন্তু আমি অ্যাড করব না, কারণ অল্প একটু গ্রেভি হবে, খুব যে বেশি ঝোল ঝোল হবে তা না, অল্প গ্রেভি হবে। দেখো বন্ধুরা, এরকমই হবে।
আর এই যে শাহি পনিরটা দিয়ে দিলাম। আর তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি ভিডিওতে, সেটা হচ্ছে আমি একটু দুধ এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, আমুল দুধ একটু ঘন করে গুলে এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, কারণ যেহেতু আমার কাছে ফ্রেশ ক্রিম বা আমার কাছে মিষ্টি দই এসব কিছু ছিল না, তো সেই জন্য আমি মানে দুধটাকে আমি দিয়ে দিয়েছি, ঘন দুধ। সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, তো সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার কিছুক্ষণ ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সমস্ত কিন্তু মানে লবণ চিনি সবই কিন্তু সমপরিমাণ পড়েছে। তো নামাবার আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো, শাহি গরম মশলার গুঁড়ো, আর একটু ঘি দিয়ে দেবো, ওই 2 চামচ মতো আন্দাজে ঘি দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু কসুরি মেথি অনেকটা ছিল, কসুরি মেথি থাকলে কিন্তু হাত দিয়ে ঘষে একটু দিয়ে দেয়া মানে দিয়ে দিতাম, কিন্তু কসুরি মেথিটা আমি বুঝতে পারিনি কতটা ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গিয়েছে এই যে বর্ষার জন্যে নষ্ট হয়ে গিয়েছে। আমি ভেবেছি ভালো আছে কসুরি মেথি, তো আমি যখন খুললাম কৌটোটা তখন দেখলাম কসুরি মেথিগুলো সব গন্ধ হয়ে গিয়েছে, তো দিতে পারলাম না কসুরি মেথিটা। তো তোমাদের কাছে থাকলে এই শেষে নামাবার আগে একটু কসুরি মেথি হাত দিয়ে ঘষে দিয়ে দেবে, দিলে খুব সুন্দর অপূর্ব একটা সেন্ট হয়। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু শাহি পনির পুরো রেডি। এটা পোলাও বা ফ্রাইড রাইসের সাথে দারুণ যায়। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।